নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেকদিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা বিরিয়ানি। তো বন্ধুরা, সকালে কাজটা শেষ করে ফেলছি, এখন প্রায় বাজে আটটা। তো আজকে দেরি হয়ে গেছে, অনেক কাজ হয়েছে। বারান্দা বারান্দা সাফ করছি, রান্না বাড়িতে সাফ করছি, কারণ বসে আনা হয়েছিল, প্রতিদিন বসে আসছিল কয়েকটা। তো আজকে সব কিছু এটা বসে বসে বসছি, ঘরে রান্না গেলে এখন অনেকটা হয়ে গেছে, আটটা বাজে। তো আজকে রান্না বসাই দিলাম, আজকে রান্না করবো লাল শাক। কালকে তো দেখছিলেন বাজার থেকে লাল শাক আনছিল, আর ট্যাংরা মাছ আনছিল, আর আনছিল চিলপট মাছ। আজকে ট্যাংরা মাছ রান্না করবো। আর এদিকে লাল শাক বসাই দিয়েছি, এদিকে মাছটি ধুয়ে রাখা হয়ে গেছে ট্যাংরা মাছ। আর এই যে লাল শাকও ধুয়ে রাখা হয়েছে, লাল শাকের মধ্যে লবণ আর কাঁচামরিচ দিয়ে রেখে দিয়েছি। তখন চুলাতে বসাই দিব, ভাত হয়ে গেছে গা। আর এদিকে সিম সিদ্ধ দেওয়া হয়েছে গ্যাসে, আর সিম ভর্তা করে হবে। তো আপনারা যারা যারা সিম ভর্তা খান না অবশ্যই খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো এদিকে সিমটি এটি সেদ্ধ করে নেওয়া হইব, পরে পেঁয়াজ আর কাঁচামরিচ বা শুকনো মরিচ দিয়ে মা মাইকে ভর্তা করা যায়। তো যদি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মাইকে নিয়ে ভর্তা করে হইব। আর এদিকে আনাজটি রাখা হয়েছে আজকে দিয়ে টমেটো দিয়ে আর সিম দিয়ে মাছ রান্না হইব। বন্ধুরা, এদিকে আনাজটি কেটে নিতেছে, এই যে সিম কেটে নিয়েছে আর এদিকে টমেটো কেটে নিয়েছে। তো এখন গিয়ে আমি চুলা পরে রান্না বসাই দিব, তো আপনারা আমার সাথে দেখেন আর দেখতে থাকেন। তো বন্ধুরা, এদিকে শাকটাও বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। আর এদিকে কালকে রাত্রে দিশা বাবা দুটো নারকেল আনছিল, তো একটা নারকেল ভাঙ্গা হয়ে গেছিলো গা, তো অর্ধেকটা আজকে খাওয়া হয়েছিলো, তো আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম। আমি বলছি সকালে তাহলে মুড়ি মাইকে খাওয়া হবো না, তো এখন এটা কুড়াইয়া মুড়ি মাইকে নিয়ে সকালে নাস্তা হয়ে যাবো। তারপরে একটু চা করবো, সবাই খাইয়ে নেবো। নারকেল কুড়ানি দিয়ে আর ওদের মুড়ি দিয়ে মাইকে একসাথে মিশিয়ে দিয়ে। তো বন্ধুরা, এদিকে নারকেলটা কুড়াই নিতেছি, পরে কুড়াই পরে মুড়ি দিয়ে খাই। নারকেলটা আবার ভালো আছে, অনেকটা বড় কুড় হয়েছে। মা মা তো চাইলো না।
মায়ের মাছ স্নান টান করা হয়ে গেছে গা, কাপড় চোপড় লাইরা দিছে।
এই যে বন্ধুরা, নারকেলটা কুড়াই নিয়েছি, বেশি সময় লাগছে না, কারণ ছোটো নারকেল তো, তো কারাকারি কুড়াই নিয়েছি। তো বন্ধুরা, এদিকে চিনি আর নারকেল দিয়ে নিচ্ছি, অল্প একটা মুড়ি দিব।
তো বন্ধুরা মুড়ি মুড়ি খাওয়া হয়ে গেছে, এখন চুলার পরে এসে পড়ছি। বেলা অনেক হয়ে গেছে, নয়টা বেজেছে গা। দশটার সময় তারা আবার খাইতে যাবো গা। তখন রান্না করে এসে পড়ছি। আজকে খালি মাছ রান্না করবো আর শাক রান্না করবো। আর এদিকে তো সিম সিদ্ধ দেওয়া হয়েছে, সিম ভর্তা করা হইবো।
যেন মাছ ভাজবো, মাছের লিগে তাহলে ও শাক রান মানে ই করে ভাব দেওয়া হয়েছে না,
মাছ না শাক সম্বাস দিব। হ্যাঁ সিদ্ধ করা হয়েছে। এখন শাকটা সম্বাস দিয়ে নিয়ে, শাকটা আগে সম্বাস দিয়ে নি, পরে মাছটি রান্ধি।
আমি ভুল করেছিলাম। হ্যাঁ,
তো এদিকে শুকনো মরিচটি দিয়ে নিব। তো বন্ধুরা এদিকে রসুনটা দিয়ে নিতেছি।
নারকেল দিয়ে আর মুড়ি দিয়ে মাখছিল, মাইমা বইয়া খাইতেছে, আমরাও খাইছি।
এখন শাকটা সম্বাস দিয়ে নিব।
আজকে গাছে সাতটা ফুল ফুটছিল, তারপরে আমরা চারটা পূজা দেওয়া হয়েছে, আর হচ্ছে তিনটা অন্যজনের দেওয়া হয়েছে। ফুল গাছ থাকলে তো কয়েকটা ফুলও দিয়ে পূজা দেওয়া যায়। এই যে শাকটা নামাই নিতেছে,
সাবস্ক্রাইবার হচ্ছে নানান জায়গা যায় নানান কিছু। তো বন্ধুরা মাছটির মধ্যে হলুদ দিয়ে নিতেছি আর লবণ দিয়ে নিতেছি।
টমেটো দিয়ে চচ্চড়ি ভালো লাগবো, আর মানে নতুন কালে সিম দিয়া আলু দিয়া আর বি দিয়া
মা বলছে টমেটো আর আলু আর সিম দেয়।
ভালোই লাগবে।
তো মাছটি দিয়ে নিতেছি এখন কড়াইতে। তখন মাছটি ভাজা গেছে, নামাই নিব। তো এই মাছটি এখন দিয়ে নিতেছি। তো বন্ধুরা আমার মাছটি ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা সম্বাসে দিয়ে দিব। আর এদিকে পেঁয়াজটা দিয়ে নিতেছি। এই যে সবগুলো মাছ ভাজিয়ে রেখে দিছি। এখন মশলাটা দিয়ে নেবো। এদিকে পেঁয়াজ বাটা দিচ্ছি, জিরা বাটা, হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিচ্ছি।
তো বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে, এখন আনাজটি দিয়ে নেবো। এখন একটু ডাকিয়ে দিব। তো বন্ধুরা এদিকে রাঙা দিয়ে কয়েকটা টমেটো কেটে নিতেছে। তো ট্যাংরা মাছ দিয়ে আর টমেটো দিয়ে চচ্চড়ি করা হইব। তার এই টমেটোতে তো মাছই দেওয়া হইব। তো এইদিকে ট্যাংরা মাছ দিয়ে রান্না হইব। তো এইদিকে রাঙা দিয়ে কেটে নিতেছে, তো এটি মাছে দেওয়া হইব। তো এদিকে আনাজটা বারোটা কষাই নিতেছি দেখেন। তো বন্ধুরা এদিকে অনেক টমেটো দিয়ে দিব, আমার এদিকে কষানো হয়ে গেছে, টমেটো দিয়ে নিতেছি। তো এখন একটু ডাকিয়ে দিব। তো বন্ধুরা এদিকে আনাজ কষানো হয়ে গেছে, তখন আমি জলটা দিয়ে নিব। জলটা দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম, কারণ টমেটো সিম আর আলু যেহেতু সিদ্ধ হয়ে দেবো, টমেটো সিদ্ধ হয়ে দেবো, একটু জলটা বেশি হয়ে দিলাম। তখন ডাকিয়ে দিতেছি। তো বন্ধুরা তো তরকারি তো হয়ে গেছে, তখন মাছটি দিয়ে নিতেছি। এখন একটু ডাকিয়ে দিব। তো বন্ধুরা আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে, তখন আমি লামাই নিব। টমেটোটা দিচ্ছি, তো হালকা একটু ঝোলও কিন্তু স্বাদ লাগবে টমেটোতে রান্না করলে, তো ঝোলটাও কিন্তু স্বাদ লাগে। তো আর এটা তো নদীর মাছ, আরও বেশি স্বাদ লাগবে। তো এখন আমি লামাই নিব, তরকারিটা হয়ে গেছে। তো বন্ধুরা এই যে দেখেন তরকারিটা লামাই নিছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন রান্নাটা কেমন হয়েছে। তো আপনারা ওইভাবে খেয়ে দেখবেন, টমেটো সিম আর আলু দিয়ে একসাথে অনেক স্বাদ লাগবে। তো বন্ধুরা তো এদিকে টমেটোর মধ্যে হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি, আর একটু পেঁয়াজ বাটা দিছি, আর এদিকে কাঁচামরিচ আছে, পেঁয়াজ আছে, আর মাছটি আছে। তো রান্না সম্বাস দিয়ে বসাই দিব।
সামান্য একটু তেল দিয়ে দিলাম, দিয়ে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব টমেটো দিয়ে। হালকা একটু জল দিলাম কষানোর জন্য, আমি একটু ডাকিয়ে দিব। তো বন্ধুরা এদিকে কষানোটা হয়ে গেছে, তো আমি একটু হালকা একটু জল দিয়ে নেবো। জলটা দিয়ে পরে মাছটা দিয়ে দিব একসাথে। তো জলটা একটু কমিয়ে দিলাম। তো এখন মাছটিও দিয়ে নেবো, রেখে দিব। তখন তো এদিকে আমার টমেটো সস হয়ে গেছে, এখন নামাই নেবো। হয়ে গেছে, শুকনো শুকনো করে আনছি, এখন নামাই নেবো। বন্ধুরা এই যে চচ্চড়িটা নামাই নিছি, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর এখন সবাই খাওয়া দাওয়া দিয়ে নেবো, দশটা তো বাজিয়ে গেছে। তো গুড্ডুর বাবারে খাওয়ান দিয়ে নেবো, সবাই খাওয়ান দিয়ে নেবো, আমরা খাইয়ে নেবো। তো বন্ধুরা রান্না বান্না তো শেষই, খাওয়া দাওয়া হয়ে গেছে গা। তো দিশার বাবা এখনো খায় না, তো আর তুই আইসি আর মামা মারা যাইতেছে, আনবার ডাক দিয়ে আজকে সকাল দিয়ে আইসে না এখনো, তো ওরা যাইতেছি ডাক দিয়ে আনবার, আমি রাঙ্গা দিয়ে মামুনি সবাই সবাই যাইতেছি। তো আপনারা সাথে নিয়ে যাইতেছি, তো আপনারা আইন আমার সাথে। ও এরা বাসা লইছে, এটা দেখতে আই গে, আর বাসা লইছে ও কি দেখছি না কি কি মালপত্র আনছে, তখন যাইতেছি আজকে। আজকে রাস্তাটা খালি আছে, আজকে দাম নাই, আজকে যেন আমরা কোনো জায়গায় যাইতাম না,
হ্যাঁ।
আনবা এই শাস্তি ভোগ করতে হবে, আমি তো আর লইতামই না গুলো। এই তো বাসা লইছে তোমার দিদা, এটা তোমার টাম্মা। তো এইদিকেই ওরা বাসা লইছে। হ্যাঁ শালা রাঙা দিয়ে আসতে দাঁড়ান, আপনি তো আগে যাইতেছেন গে। দেখুন ওরা ঘুম থেকে উঠছে এখনো, উঠছে না, দেখছেন দরজা লাগাইল।
তো বন্ধুরা আমরা ওদের বাসায় আইছি, এমন হয়েছে একটু চা করতো, কইতাছে চা বলে নাই পান খাওয়াই বলে বিদা করে দিব। আর আপনার মা মা কইতাছে কই মেহমান আইসা আগে দেখে ওই পরে যায়, পরে আইসা চা খায়, চা খায়
পরে যায়, পরের দিন আয়া চা খাইব, তার শোয়ায়
শোয় রাখে। এটা কার কার নিয়ম আছে অবশ্যই কমেন্টে বলবেন, কারণ এই নিয়ম তো আমরা নাই। কারণ আমরা অতিথি আইলে আগে চা বসাই, চা বসে চা পান বিস্কুট দিই।
না, হুদা হুদি এটা মিশা কথা। তারার বাসায় আমরা খাওয়ান দাওয়া সব তারার বাসায়।
কিন্তু আপনারা বাসা তো আইসি নতুন নতুন, তাহলে আপনারা একটু আপ্যায়ন করতেন না আপনারা, এটা কিন্তু ঠিক না। কি আছে ভিডিওর মধ্যে কনে বাইরে কি বলে আছে দেখলে কি আছে কি আছে দেখি।
তাহলে
দিদি কি বার করতেছে এটা? কি দেয়া কি দেয়া?
বন্ধুরিটা
এই রে, এটা কিন্তু তো আর ঠিক হইতো না। আর খাইয়া জল খাওয়া লাগতো না, তাক লই লইন। তো বন্ধুরা এত সময় ফাজলাম করছিলাম, কারণ তারা তো নতুন বাসা লইছে, তো এত এখনো গুছ গাছ করছে না সব কিছু।
না না খালি ফাজলামি করে।
তো গ্যাসের চুলাও নাই, খড়ি চুলা তো খড়ি চুলা এখনো তুলছে না, তো তার জন্য আজকে আমরা বাসাতে নিবার আইছি। কারণ এই বাইরে তো এদিকে এদিকে বাসা অনেক সুন্দর আছে, পিছনে কলা গাছ দেওয়া আছে। রুমটি তারা এখনো ভালো টিকে গুছায় নাই, তো আস্তে আস্তে গুছাইছে বলে সব কিছু।